বিশ্ব উষ্ণায়নের ফলে এই যে আমাদের সমুদ্র, বিভিন্ন সমুদ্র, বড় সমুদ্র, ছোট সমুদ্র, মহাসাগর, উপসাগর, তাদের ভবিষ্যৎ নিয়ে এবং তাদের তীরবর্তী মানুষের ভবিষ্যৎ নিয়ে কিন্তু বিজ্ঞানীরা রীতিমতো চিন্তিত। কারণ তারা বলছেন যে এই বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্রের কি হচ্ছে, সমুদ্রের জলস্তর বেড়ে যাচ্ছে, তার ফলে সেই বিপুল জলরাশি প্রচুর উচ্চতায় সেটা আমাদের এই সৈকতকে গ্রাস করছে এবং সেখানকার যে জনপদ এবং যেখানকার যে অরণ্য, তাদের স্থায়িত্বে কিন্তু বাধা প্রদান করছে। এর সঙ্গে যোগ যোগ হয়েছে এই যে বিশ্ব উষ্ণায়নের ফলে মেরু প্রদেশ থেকে যে বরফ গলছে, সেই বরফ গলার জন্য আরও বেশি পরিমাণ জল এই সমুদ্রগুলোতে চলে আসছে। অর্থাৎ একদিকে যেমন যে বিশ্ব উষ্ণায়নের ফলে যেমন ঢেউয়ের উচ্চতা বাড়ছে, তেমন এই সাগর এই সমুদ্রগুলোতে জলের পরিমাণও বাড়ছে। একদিকে উচ্চতা বাড়া, একদিকে জলের পরিমাণ বাড়াতে আরও যেন সেই ঢেউগুলো আরও মানে যেন মরণ ছোবল মারতে এগিয়ে আসছে। এর পাশাপাশি আরেকটা যে জিনিস বিজ্ঞানীরা, যারা পরিবেশ বিজ্ঞানী, তারা লক্ষ্য করছেন যে সমুদ্রের ধারে অনিয়ন্ত্রিত নগরায়নের ফলে সমুদ্রের যে বালিয়াড়ি, সেই বালিয়াড়ি কিন্তু ক্রমে ক্রমে শক্ত হয়ে যাচ্ছে, শক্ত হয়ে সিমেন্টের মতো একদম শক্ত হয়ে যাচ্ছে। অর্থাৎ এই ঢেউ আসবে, সেখানে বালি সরবে, বালি কিছুটা সমুদ্রের দিকে চলে যাবে, আবার কিছু বালি এসে নতুন বালি জমবে। এটাই হচ্ছে বালিয়াড়ি তৈরির নিয়ম, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায়, বিশেষ করে বড় বড় শহরে, যারা সমুদ্র তীরবর্তী শহর, সেখানকার কিন্তু সমুদ্র সৈকত ক্রম ক্রমেই পাথরের মতো শক্ত হয়ে যাচ্ছে। যেমন তারা বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্ন দেশে তারা কাজ করে দেখেছেন যে আমেরিকা নিউ ইয়র্ক শহর, সেখানে প্রায় পঞ্চাশ শতাংশ যে তাদের যে সমুদ্র সৈকত সেটা কিন্তু শক্ত হয়ে গেছে কংক্রিটের মতো। অস্ট্রেলিয়ার সিডনি, সেখানেও দেখেছে যে এই যে সৈকতটা সেটা প্রায় ত্রিশ শতাংশ সেটা কিন্তু হার্ড হার্ড হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। আমেরিকার ক্যালিফোর্নিয়া, সেখানেও কিন্তু তারা দেখেছেন এবং তাদের বিজ্ঞানীদের তারা তাদের একটা যে প্রাথমিক হিসেব, তারা বলছেন যে গোটা আমেরিকায় অন্তত পনেরো শতাংশ সৈকত কিন্তু এখন পুরোপুরি শক্ত হয়ে গিয়েছে এবং সারা বিশ্বে ঠিক ওই পনেরো থেকে কুড়ি পার্সেন্ট সৈকত ধীরে ধীরে শক্ত হচ্ছে। শুধু আমি এই আমেরিকা অস্ট্রেলিয়ার কথা এখানে কিন্তু বিজ্ঞানীরা বলছেন না, তারা বলছেন তারা যে সমস্ত জায়গাগুলোর নাম নিচ্ছেন তাদের মধ্যে যেমন আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর যেমন আছে, সেখানে কিন্তু আমাদের বঙ্গোপসাগরের নাম আছে, সেখানে আমাদের আরব সাগরের নাম আছে, সেখানে আরও যে ভূমধ্যসাগরের নাম আছে। অর্থাৎ যেখানে যেখানে এই সমুদ্রের ধারে অনিয়ন্ত্রিত নগরায়ন হয়েছে সেখানে অর্থাৎ কংক্রিটের বাড়িঘর তৈরি হয়ে গেছে। সেই কংক্রিট কি করেছে, মাটির তলার অনেক দূর পর্যন্ত সেখানে কংক্রিটের দেওয়াল আছে। তার ফলে কি হচ্ছে, সেই যে জমিটা সেখান থেকে জমিটা সেখান থেকে জল, ওই তার নিচে জলটা খেলছে না, বালি সেখান থেকে সরছে না, আস্তে আস্তে বালি কি হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে। অর্থাৎ সমুদ্র সৈকত তার নর্মাল যে বালিবাড়ি, সে বালিয়াড়ি কিন্তু আমরা হারাচ্ছি। অর্থাৎ সেখানকার যে বাস্তুতন্ত্র, সেই বাস্তুতন্ত্রটা আমরা পুরোপুরি কিন্তু আমরা নষ্ট করে দিচ্ছি। ওই যে সমুদ্রের বালি যা এলো, বালির মধ্যে কাঁকড়া থাকে, নানা নানা ধরনের সামুদ্রিক প্রাণী থাকে, তারা ওখানে একটা আশ্রয়ের মধ্যে থাকে, কিন্তু কেউ তাদের আশ্রয়স্থল আমি নষ্ট করে দিলাম। অর্থাৎ সেই প্রাণীগুলোর তার তার জীবন ধারণের ক্ষমতা তার কমে গেল, তার বেঁচে থাকার জন্য তাকে আরও বেশি সংগ্রাম করতে হলো প্রতিকূল পরিস্থিতির সঙ্গে। এবং তার ফলে এই প্রাণীগুলো আস্তে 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 যখন বিলুপ্ত হচ্ছে, প্রকৃতি এই পুরো ভারসাম্যটা সমুদ্রের যে ভিতরের যে আমাদের যে মেরিন যাকে আমরা ইকোসিস্টেম বলি, সেই ইকোসিস্টেমটা আস্তে আস্তে নষ্ট হচ্ছে। এবং সমুদ্রের তীর কি হচ্ছে, ওই শক্ত হয়ে পরে তার তার এই যে প্রচণ্ড জলোচ্ছ্বাস, এখানে কি করে বালি সরে গিয়ে এগিয়ে এসে তার একটা ভারসাম্য দেয়, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এইগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হচ্ছে। তার ফলে কি সমুদ্র একেই যেমন সমুদ্রের জল বাড়ছে, সমুদ্রের তাপমাত্রা বাড়ার জন্য ঢেউ উঁচু হচ্ছে, তার সঙ্গে এই যে তার সৈকতটা, তার যে তার যে স্বাভাবিক যে গড়ন গঠন সেটা বদলানোয় সে সমুদ্র কিন্তু দিনে দিনে আরও আগ্রাসী হয়ে উঠবে বলেই কিন্তু মনে করছেন বিজ্ঞানী, পরিবেশ বিজ্ঞানীরা। আমাদের এখানে আপনি আপনার দেখবেন মন্দারমন, দীঘা, তাজপুর এসব জায়গায় কী হয়েছে যে সমুদ্রের যে যে জায়গাগুলো হচ্ছে কোস্টাল জোন আমরা বলেছি, যার যে এলাকার মধ্যে কোনো বাড়িঘর তৈরি করা যায় না, সেখানেই কিন্তু বাড়িঘর, হোটেল, রিসর্ট সব তৈরি হয়েছে। বিভিন্ন সময় আদালত রায় দিয়েছে, কিন্তু সেগুলো সেই একই জায়গাতে রয়ে গেছে। একদল পরিবেশ বিজ্ঞানী বলছেন যে আমরা যদি তৈরি সময় যদি বাধা না দিতে পারি তাহলেই কিন্তু মানে আসল বিপদ। একবার যদি সেই কংক্রিটের দেওয়াল সেটা যদি ওই বালির স্তর ভেদ করে নিচের দিকে চলে যায়, তাহলেই কিন্তু তাহলেই তখন থেকেই কিন্তু ওই সমুদ্র সৈকতের কিন্তু পরিবর্তন হতে শুরু করে, তার ভূতাত্ত্বিক পরিবর্তন হতে শুরু করে এবং এই বালিয়াড়িটা নষ্ট হয়ে যায়, সমুদ্রের আসল কিন্তু যে চরিত্র সেই চরিত্রটাই নষ্ট হয়ে যায়। অতএব আমাদের এখনও সময় আছে, যেই সব এলাকায় আমরা এখনও সমুদ্রের ধারে এই অনিয়ন্ত্রিত উন্নয়নের জন্য কং মানে সমুদ্রের সেই বিধি ভেঙে আমরা এই কংক্রিটের দেওয়াল তুলে বাড়িঘর তৈরি মানে এখনও হয়নি যেখানে, আমরা আশা করব সেগুলো আমরা বাঁচিয়ে সমুদ্রকে অন্তত, সমুদ্রের যে পরিবেশ সে পরিবেশকে অন্তত তার প্রাকৃতিক পরিবেশে আমরা রাখার চেষ্টা করব, নাহলে কিন্তু সমূহ বিপদ। এটা আমাদের সবারই দেখার কর্তব্য এবং আমরা আশা করি এই যে উদাহরণগুলো আমাদের আপনারা শুনে কিন্তু আপনারা যারা সমুদ্রের তীরে এরকম নির্মাণ করছেন তাদেরকে কিছুটা প্রভাবিত করে করতে পারবেন। তাহলেই কিন্তু আমার এই যে একটা বক্তব্য রাখা, বিজ্ঞানীদের যে গবেষণা, সেটা কিন্তু সফল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।